দাওয়াতাদ দাঈ ইযা দানি। হে আল্লাহ, তুমি কোরআনের ভিতরে ঘোষণা করেছো, যখনই কোনো বান্দা তোমারে ডাকে তুমি বান্দার ডাকে সাড়া দাও। আল্লাহ, এই মুহূর্তে আমার ডাকে সাড়া দিতে হবে। আমি ভিক্ষু করে একটা আনার খাওয়াই আসছি, আল্লাহ ওই আনারের পরিবর্তে এই মুহূর্তে আমাকে তোমার আনার দিতে হবে। আল্লাহ, তোমার কাছে আমি আনার চাইতেছি, আনার ছাড়া স্ত্রীর কাছে আমি যাইতে পারবো না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান, কিভাবে আনারের ব্যবস্থা করবা সে শক্তি তোমার আছে। তুমি কোরআনে ঘোষণা দিয়েছো, যখনই বান্দা ডাকে তুমি বান্দার ডাকে সাড়া দাও। আল্লাহ, আমার ডাকে এই মুহূর্তে সাড়া দিতে হবে, আমাকে আনারের পরিবর্তে আনার দাও। চাই কি কন্দি, আনারের পরিবর্তে আনার। কেতাবের ভিতরে আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছে আর পায়চারি করতেছে। এতিম মধ্যে আলী রাদিয়াল্লাহু দেখতেছে একটা যুবক এক ঝুড়ি আনার লইয়া তার দিকে আগাই আসতেছে। আলী রাদিয়াল্লাহু মনটা খুশি না যে আল্লাহ কোরআনে বলছে বান্দা ডাকলি বান্দা ডাকে সাড়া দেয়, তা আল্লাহ আমার ডাকে কি দিচ্ছে? সাড়া দিচ্ছে। আমি আনার চাইছি, আনারের পরিবর্তে তাই এসে গেছে। ওই যুবক এসে বলতেছে, আপনার নাম কি? আলী। আলী তো বলতেছে, আমার নাম আলী। আপনি কি মোহাম্মদ রাসূলের মেয়ের জামাই? কয়, হ্যাঁ, আমি রাসূলের মেয়ের জামাই। আপনার জন্য সালমান পার্সি নয়টা আনার পাঠাইয়া দিয়েছে। বুঝছেন কিনা? কয়টা? অনেক পাইছে না, খাওয়াইলে কয়টা? যে আলী রাদিয়াল্লাহু এতক্ষণ আনার দেখে খুশি, বুঝছেন কিনা? যেই বলছে যে নয়টা পাঠাইছে, কেতাবের ভিত্তে আছে আলী রাদিয়াল্লাহু চেহারা মলিন হয়ে গেল। তিনি বললেন, যুবক রে, এ আনার আমার না, এ আমার, এ আনার আমার জন্য পাঠায় নাই। তুমি দেখো মদিনায় আর কোন আলী আছে কিনা, তার কাছে নিয়ে যাও। আমার জন্য পাঠাইলে পাঠাইবে দশটা, পাঠাইবে কয়টা? এই মুহূর্তে যদি আমাকে আনার দেওয়া হয় দিতে হবে দশটা। কয়টা? হ্যাঁ দশটা, নয়টা হইতে হ্যাঁ পারে না। এখন যুবক এক পর্যায়ে, অনেক বড় ঘটনা তো, রাত্র অনেক হয়ে গেছে না, কি কন? আসল কথায় যাইতে হবে, কি কন? আজকে ফরজ মাসলা শিক্ষার কি হ্যাঁ মজলিস, তে মাসালার দিক যেতে হবে, এই জন্য আমি সংক্ষেপে বলতেছি। এক পর্যায়ে যুবক ক্রিয়া করলো যে সৃষ্টিকর্তার কসমকে বলতেছি, ভাই আলী, আপনার জন্য সালমান পার্সি নয়টা আনার পাঠাইছে। আলী বলতেছে, যুবক রে, আমি আমার আল্লাহর কসম করে বলতেছি, আমার জন্য পাঠাইলে দশটা পাঠাইতে নয়টা না। নিম্নে কয়টা পাঠাইবে? নিম্নে পাঠাইবে দশটা। কাজী তুমি দেখো মদিনায় আরো কোন আলী আছে কিনা, তুমি চলে যাও। আমি যখন জানতে পারছি সালমান পার্সি পাঠাইছে, অবশ্যই সালমান পার্সির বাড়িতে আরো আনার আছে, আমি যাই সালমান পার্সির বাড়িতে গিয়ে আনার নিয়ে আসি। আলী আটা শুরু করছে, হ্যাঁ দশটা। কত আর একটা কই? হুজুর বালির মধ্যে গুজিয়ে থইছি।
যে প্রথম মিথ্যা বলে সে যে পরেও মিথ্যা বলতে পারে না, এর কোনো গ্যারান্টি আছে? কি গান আছে? আলিদনকে তাহলে লইয়া দশ নম্বর আনারটা কই বাইরে লইয়া, আর নাইলে আমি বিশ্বাস হ্যাঁ করি না তোর কথা, কারণ তুই প্রথমে কি বলছ? মিথ্যা বলেছ। দৌড়িয়া যাইয়া বালুর মধ্যে দেবজনকে গুজিয়ে থইছে, তো মরুভূমির দেশ না, বালু ছালাইয়া আনারটা লইয়াইছে। হুজুর এইটার উপর লোভ লাগছে, আমি চুরি করছি। আমি কি করছি? চুরি করছি। যাওয়ার সময় আনারটা কি করবে? হ্যাঁ খাইবে। হযরত আলী রাদিয়াল্লাহু ওই বড় আনারটা সহ বড় বড় পাঁচটা আনার যুবকের হাতে দিয়ে দিলেন। দিয়া ছোট পাঁচটা লইয়া ঘরের দিকে যায়। যুবক থর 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 করে কাঁপতেছে যে হায় রে হায়, আলী আমার উপরে কি বেজার। কারণ একটা আনারের জন্য কি করলো, কসম পর্যন্ত করলো। নয়টা নিতে চাইলেন, এখন পাঁচটা লইয়া ঘরে যায়। যে আনারটা লইয়া এত ক্রিয়াকাণ্ড হইলো, সেই আনারটা আমার দিল, এইটা লইয়া বড় বড় পাঁচটা আমারে দিয়ে ছোট কাটা লইয়া যায়। অবশ্যই আমার মনিবের কাছে যাইয়া আমার চুরির কথা বলবে। আর ইসলামের আইন হলো সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহকে হাত কাটতে দাও। আবার আপনারা কাটতে যাই নাহলে কে চাইবে? বুঝেন কিনা? এ দেশ ইসলামী রাষ্ট্র না, মুসলিম রাষ্ট্র, কিন্তু ইসলামী রাষ্ট্র, কোরআনের হুকুমত চলে। তো এখানে আবার হাত কাটতে কি? হ্যাঁ যাই না কেউ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দৌড়ে যাই এই যুবক আবার পা ধরছে, হুজুর আমার মাফ করে দেন। কয় তুমি মাপ চাওয়ার আগে আমি তোমার মাফ করে দিস. কে কয়? আলী রাদিয়াল্লাহু আনহু। যুবক কয় হুজুর যদি মাফ করিয়া থাকেন পাও ছাড়বো না, একটা কথার উত্তর না পাইলে। কয় কি? কয় আপনি নয়টা আনার নিতে রাজি হইলেন না, এখন পাঁচটা লইয়া ঘরে যান, কারণটা কি আমাকে বলতে হবে। এবার আলী রাদিয়াল্লাহু বললে, যুবক রে, তোমার কাছ থেকে যদি আমি এই মুহূর্তে নয়টা আনার নিতাম তাহলে কোরআন মিথ্যা হয়ে যেত। জোরে কান নাউজুবিল্লাহ। ওরে যুবক, কোরআন মিথ্যা না, কোরআন সত্য, কোরআন আল্লাহর বাণী, কোরআন সত্য। আর আমার জন্য নয়টা আনার পাঠাইতে না, পাঠাইতে পারে না, কমপক্ষে পাঠাইবে দশটা। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেছেন, কেউ যদি গরিবের কিছু দান করে, গরিবকে যদি কেউ কি করে কিছু দান করে, আশরাম সালেহা, আল্লাহ তারে দশ গুণ থেকে দেওয়া শুরু করে। কয় গুণ থেকে? একটু জোরে কান, কয় গুণ দিয়ে শুরু করে দেওয়া? দশ গুণ থেকে। ও যুবক, আমি কতক্ষণ আগে এক গরিবের একটা আনার দিয়া ওই আনারের পরিবর্তে আল্লাহর কাছে কি চাইছি? আনার চাইছি। আল্লাহ দিলে আমারে দেবে নিম্নে দশটা, নয়টা হইতে পারে না। তোমার কাছ থেকে নয়টা আমার লাগবে একটা, কিন্তু নয়টা যদি নিতাম তাহলে কোরআন তো কি থাকে না, কোরআনের আইন মিথ্যা হয়ে যায়, কোরআনও মিথ্যা না, আর নয়টাও কি পাঠায় নাই। ওই যুবক ছিল ইহুদি, কেতাবের মিথ্যা আছে। সাথে সাথে যুবক বলল, ভাই আলী, আমার কলেমা পড়ে আমাকেও মুসলমান বানাই দেন। সাথে সাথে যুবক কলেমা পরে কি হয়ে গেল? হযরত আলী রাদিয়াল্লাহু হাতে ইসলাম ধর্ম কবুল করলো।
তা আলীর ডাকে আল্লাহ সাড়া দেশ কি কানতেছে না? এন অনেকের মনে ধারণা যে আলী তো হইল কি আশারায় মুবাশশিরিনের চার নম্বর জন। আশারায় মুবাশশিরিন বোঝেন, জান্নাতের সার্টিফিকেট যে দশ জনে দুনিয়াতে বসে পাইছে, আল্লাহর রাসূল যে দশ জনারে দুনিয়াতে বসে কি দিছে, সার্টিফিকেট দিছে জান্নাতের, তার মধ্যে আলীর দল কি চার নম্বরে। কি কান কয় নম্বরে? চার নম্বরে। এই জন্য আল্লাহ আলীর ডাকে সাড়া দিছে, অন্য কেউ ডাকে কি দেয় না। আরে আল্লাহ দুনিয়াতে কাফেরের ডাকেও কি দিছে, এ সাড়া দিছে, বহু প্রমাণ আছে, বুঝলেন কিনা? তাহলে ঘটনা অনেক বড় হয়ে যায়। আমি সংক্ষেপে বলতেছি, ফেরাউনের নাম শুনছেন? কোন দিক কোন যুগের? মুসা আলাইহিস সালামের যুগের সবচাইতে বড় কাফের। কি কান? পৃথিবীর সবচেয়ে বড় কাফেরের মধ্যে ফেরাউনও একটা কিনা? ফেরাউন নিজের নিজে আনা রব্বুকুমুল আলা, সবচাইতে বড় খোদা দাবি করছে। জোরে কান নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নীল নদে সুবাইয়া মারছে না? তুই বড় খোদা, তাই দেখ তোর সুবাইয়া কেমনে কি করি, পানিতে সুবাইতে সুবাইতে মারছে, বুঝছেন কিনা? জোরে কান নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ফেরাউন যখন কেতাবের ভিতরে আছে যে মুসা নবীর যখন মানে না, মুসা নবীর উম্মতের উপরে যখন ফেরাউনের তরফ থেকে বিভিন্ন প্রকার অত্যাচার শুরু হয়ে যায়, আল্লাহর গজব ফেরাউনের কি রাজ দরবার সহ ফেরাউনের রাজ্যে কি হয়েছে, গজব আসতেছিল। সবচেয়ে বড় গজবটা হয়েছিল, অনেকগুলা কি হয়েছে বালা, সবচেয়ে বড় বালা হলো মিশরের পানি শুকিয়ে গেছে। মিশরের পাশ দিয়া লোহিত সাগর নীল নদ, এইটার পানি কি হয়ে যায়? শুধু শুকাইয়া যায়, বাটা আর বাটা, জোয়ার হয় না। কন্দি পানির যদি অভাব থাকে, পানি না দিলে ফসল হয় কি? কারণ বৃষ্টি নাই, পানি নাই, জমিন ফাটটা চৌচির হয়ে গেছে, এমনকি পানির অভাবে মায়ের বুকের দুগ্ধ পর্যন্ত শুকাইয়া গেছে। ছোট্ট ছোট্ট শিশু দুগ্ধ না পেয়ে তারা ছটফট করে মারা যাচ্ছে। সব আশা বড় খোদা ফেরাউনের দ্বারা, বুঝছেন কিনা? আশা কো ফেরাউন খোদা, পানির ব্যবস্থা করো। কির ব্যবস্থা? পানির ব্যবস্থা করো। কারণ ফেরাউন পানি দেবে কোথায় দিয়ে? ওর ক্ষমতা আছে কি? কারণ ও কি আসলে খোদা? ও নিজে তো জানে ও খোদা না, জানে না কি? কারণ জানে কিনা? ফেরাউন তার বন্ধু কেতাবের ভিত্তি আসছে হামানের রেখা, হামান রে, দুইজনে তো ছোটকাল হইতে কি খয়রাত একসাথে করছি, পকেট মারছি, সেখান থেকে এইবার কি খয়রাত করছি, পকেট মারছি, এইবার পেটে ভাতে চাকরি করছি, এইবার একটা সরকারি চাকরি করছি, গোরস্থানে চাকরি পেয়েছি, এই এরপর আল্লাহর দ্বারে কানতে কানতে আল্লাহর দ্বারে চাইয়া মিশরের রাজত্ব পাইছি। মিশরের কি পেয়েছি? এই এরপর সে আল্লাহর কি নাফরমানি শুরু করছি। নাফরমানি শুরু করে কি করছে? নিজের নিজে খোদা বললা দাবি করছি। ও দোস্ত হামান, এই পানির ব্যবস্থা যদি আর না করতে পারি তাহলে আমার খোদাইত্ব তো টেহে না, আমার খোদাইত্ব মুসা জয়লাভ করবে। কাজী তুমি কয়দিন রাষ্ট্র চালাও, আমি নীলনদের পারে যে জঙ্গল আছে এই জঙ্গলের ভিতরে যাইয়া আল্লাহর দ্বারে, যে আল্লাহ কি আসল খোদার কাছে চাইয়া, যে আল্লাহ তোমারে আমারে সবাই সৃষ্টি করছে, সে আল্লাহর কাছে কান দিয়া পানির ব্যবস্থাটা করিয়া নি। কেতাবের ভিতরে আনছে ফেরাউন নীলনদের পরে জঙ্গলে ঢুকে গেল। জঙ্গলে প্রবেশ করে তিনি দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমি তো আসলে খোদা না, আমি তোমার সাথে নাফরমানি করিয়া নিজের নিজে খোদা বললে দাবি করছি। হে আল্লাহ, এতে তোমার খোদাইত্বের বিন্দু মাত্র ক্ষতি আমি করতে পারি নাই। আল্লাহ তুমি তো আসমানি কেতাবে বলেছো, আমি আসমানি কেতাব পড়তে শুনেছি, যুজিবু দাওয়াতা দাই জাদানি, যখনই কোন বান্দা তোমারে ডাকে আল্লাহ তুমি বান্দার ডাকে সাড়া দাও। আল্লাহ আমি একটা কাফের বান্দা, তোমার নাফরমান বান্দা, আল্লাহ আমি তোমার সাথে বিদ্রোহ ঘোষণা করে নিজের খোদা দাবি করছি। আল্লাহ আমার খোদাইত্ব টিকানোর জন্য, মানুষের কাছে আমার বরাত্ব টিকানোর জন্য আল্লাহ নীলনদের পানি আমার করায়ত্ত করে দাও। নীলনদের পানি চায়, জোয়ার বাটা কি চায়? ফেরাউনের দায়িত্বে ফেরাউন চায়। খালি আল্লাহ আল্লাহকে কান্দে। অনেক দিক কান্নার পরে কেতাবের ভিতরে আসছে একটা আওয়াজ আসলো, ফেরাউন তোর দোয়া কবুল হয়ে গেছে। দোয়া কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। তা আল্লাহ কি কন্ধি ফেরাউনের দোয়া কি করছে? কবুল করে না। কেতাবের ভিতরে আসছে ফেরাউন সাথে সাথে জঙ্গল থেকে বাইর হয় ওই লোহিত সাগর নীলনদের পারে যাইয়া পানির ইশারা করে বলতেছে পানি আয়। সাথে সাথে দেখে পাহাড়ের মতো উঁচা হইয়া পানি আইতেছে। এখন ভয় লাগিয়ে গেছে যে হায় রে হায়, নূহ আলাইহিস সালামের প্রলাপনের মতো আবার একটা গজব আইলে কিনা, কারণ আমি তো নাফরমান, আমি কি কাফের, আল্লাহ আল্লাহকে কি করছি নাফরমানি করছি, আমি কি নিজের নিজে খোদা বললে দাবি করছি, এর চাইতে বড় কাফের আর কিছু হইতে পারে কি গান পারে? এখন কয় আসলে কি আমার দোয়া কবুল হইলে কিনা, দেহি পানি যায় কিনা। আবার ইশারা করছে পানি যা যা চলে যা। সাথে সাথে দেহে আবার শোষো করে বাড়া হইতেছে। বুঝছেন কিনা? জোয়ার বাড়া হাতে পাইছে না, খোদাইত্ব চালাইতে কি সুবিধা হইছে কি কেন হইছে? এবার আরো একটা দোয়া করছিলে যে আল্লাহ আমার মৃত্যু হইবে কোন রোগে, কারণ উসিলা ছাড়া মানুষ হ্যাঁ মরে না। ও চিন্তা করছে যে উসিলাটা জানতে পারলে তখন আমি কি, বুঝছেন কিনা, ওই উসিলাটা যেই দেখবো আমার মধ্যে ওইটা আইছে লগে লগে তওবা পড়বো, ওইরা মুসার কলমা পাঠ করে আলাম, তাহলে দুর্নীতিও কি রাজত্ব করে গেলাম, বুঝেন না? পরকালে কমপক্ষে দশটা দুনিয়ার সমান রাজত্ব কি এত সোজা? কি কন জান্নাত কি এত হ্যাঁ এত সোজা? আল্লাহ আল্লাহকে কি নাফরমানি করিয়া নিজের নিজে খোলা মেলে দাবি করছে। কেতাবের ভিত্তি আসছে আল্লাহ জিবরাইল ফেরেশতারে পাড়াইয়া কৌশলে মানুষের সুরাত ধরে ওরা তাই লেখ কেনে ছেলে জ্বর মৃত্যু হইবে কিসে? ফেরাউন নিজে লেখিয়াতে ছেলে যে পূর্বুর রাজ্যে বাস করে, পূর্বুর দেওয়া নেয়ামত ভোগ করে, যে ব্যক্তি পূর্বুর গোলামি করে না তার নীল নদে চুবাইয়া মারা দরকার।
যেরকম নাউজুবিল্লাহ। এনকা ফেরাউন, ও ফেরাউন খোদা আপনি একটু লেখকে দেন। এই আমি লিখতে জানি, আমি এলাম মূর্খ খোদা, বুঝলেন কিনা? লেখতো জিবরাইল সালাম নিজে লেখছে, লেখকে হাতের দস্তখাত দেন, দস্তখাত তো জানে না ফেরাউন কেমন খোদা, বোঝেন এখন নিজের দস্তখাতটাও নিজে দিতে হ্যাঁ পারে না। যাই হোক, এক পর্যায়ে হাতে কালি লাগাই দিয়ে হাতের পাঞ্জার ছাপ নেছিলে। তা আল্লাহর সুবাই মারছে না কি কেন? আর নীলনদের জোয়ার বাড়ার দায়িত্বে দেশ আর দোয়ায়। তা আল্লাহ দুনিয়াতে কাফেরের দোয়াও কি কবুল করে, মুমিনের দোয়া কি হয় কবুল করে। এই জন্য আল্লাহ বলছেন, হে রাসূল আপনি আমার আমার বান্দাদেরকে জানাই দেন, উজিবু দাওয়াতাদ দাই ইজা দাহানি, পানি অথবা সাদেন দোষে পড়ে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। আল্লাহ বলছেন, হে রাসূল আপনি আমার বান্দাদেরকে আরো জানাই দেন, যখনই কি করে কোন বান্দা আমারে ডাকে, আমি বান্দার ডাকে কি দেই, সাড়া দেই। কন্দি এই দুইটা ঘটনা দ্বারা এই আয়াতের প্রতি ইমানটা একটু মজবুত হয়েছে না, যে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় যদি ডাকটা ডাকের মতো হয়, বুঝছেন কিনা? ডাকটা ডাকের মতো হইলে আল্লাহ কি সে ডাকে দুনিয়াতে আল্লাহ মুমিনের ডাকেও সাড়া দিছে, কাফেরের ডাকেও সাড়া দিছে। অর্থাৎ আলী যা চাইছে আনারের পরিবর্তে আনার আল্লাহ দিছে না। আবার ফেরাউন নীলনদের পানি কি কন তার করাতে চাইছে, ফেরাউন কি আল্লাহ আল্লাহ কি কন না বড় কাফেরের একটা, হ্যাঁ কত বড় কাফের নিজেরে নিজে খোদা বললে দাবি করছে, আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় খোদা। জোরে কান নাউজুবিল্লাহ, একটু জোরে কান না নাউজুবিল্লাহ। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার নাউজুবিল্লাহ কইলেন, এতে কি গুনাহ হইছে? হ্যাঁ এতে নেকি হয় না? কি কন পরিপূর্ণ দিন শিক্ষার পাশাপাশি নফল বন্দিগি করিয়া কি কন পাশে কি মর্তবা ভারী করা লাগবে না? সবের পাল্লা ভারী করতে হবে, জান্নাতে বড় বড় পজিশন তাহলে পাওয়া যাবে। তা আল্লাহ দুনিয়াতে কাফেরের ডাকেও সাড়া দেন, মুমিনের ডাকেও সাড়া দেন। আমি যে আয়াত খানা তেলাওয়াত করছিলাম, আয়াতটা কিন্তু এখনো শেষ হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন উজিবু দাওয়াতাদ দাই জাদানি, হে রাসূল আপনি বলে দেন যখনই কোনো বান্দা আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দেই। ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু লাআল্লাহুম ইয়ারশুদুন। হে রাসূল, আপনি বান্দাদেরকে আরো জানাই দেন, ওই বান্দার উচিত আমি আল্লাহ যেভাবে বান্দার ডাকে সাড়া দেই, বান্দা যা চায় আমি বান্দারে দেই, বান্দা অভাবে আমি আল্লাহ বান্দার রোগ থেকে মুক্তি দান করি। এইভাবে বান্দা ডাকলে আমি বান্দারে কি করে ডাকে সাড়া দেই। বান্দা আমার কাছে রেজেক চায়, আমি নির্দিষ্ট হায়াত পরিমাণ বান্দারে রেজেক দিয়ে বাঁচাই। বান্দার উচিত ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি, বান্দার উচিত আমি আল্লাহর প্রতি ঈমান এনে আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়া। এ কথাটা কার? একটু জোরে কান, পিছের বাইরা কার? আল্লাহর। আল্লাহ বলতেছেন বান্দার উচিত আমি আল্লাহর প্রতি ঈমান রাখা, আমি আল্লাহর ডাকে সাড়া সাড়া দেওয়া। কি কন, এখানে কোনো বেঈমান বইছি? সবাই ঈমানের দাবি করি না? কি কন, সবাই ঈমান আছে না? একটু জোরে কন তো, আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? রেজেক দাতা কে? লালন কর্তা কে? পালন কর্তা কে? মৃত্যু দেবে কে? মৃত্যুর পরে পুনরায় জীবিত করবেন কে? ময়দানে হাসরের বিচারক কে হবে? একটু জোরে বলেন কে হবে? জান্নাত জাহান্নাম কে দেবে? আল্লাহ। তাহলে ঈমান আছে না? কি কন, কলেমা পড়ছি না? সবাই ঈমানদার? আল্লাহ আয়াতের ভিতরে বলতেছেন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি, হে রাসূল আমার বান্দাদেরকে আপনি আরো জানাই দেন, বান্দার উচিত আমি আল্লাহ বান্দার ডাকে যেভাবে সাড়া দেই, বান্দার উচিত আমি আল্লাহর প্রতি ঈমান রেখে আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়া। তা আমাদের ঈমান আছে না? একটু জোরে কান আছে? কলমা পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর কলেমা শাহাদাত পড়ছি না? কি কান পড়ছি? তাহলে আমরা মুসলমান কিনা? তাহলে ঈমান আছে। কি কান? আল্লাহ বলতেছে বান্দার উচিত আমার প্রতি ঈমান রেখে আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়া। আল্লাহর ডাকে কি দেওয়া? হ্যাঁ, সাড়া দেওয়া। একটু খেয়াল করে শুনবেন, এতক্ষণ যা শুনছেন এখন কিন্তু আসল কথা যাচ্ছি। শয়তানে এখনই খোঁজবে, বোঝেন না যে অনেকক্ষণ বসে রয়েছে, পায়ের কি দিছে।